আসসালামু আলাইকুম। যারা ছোট্ট ময়দার মিলের খোঁজার করছেন তারা অবশ্যই এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। আমরা খুব ছোট্ট করে একটি ময়দার মিল করছি, দুই পেটি বা দুই ইউনিটের একটি ময়দার মেশিন। হয়তো কোথায় থেকে করবেন, কিভাবে করবেন, নাম্বার পাচ্ছেন না। অবশ্যই আমরা এখানে নাম্বার দিয়ে রাখি সবসময় আপনাদেরকে দেখানোর জন্য, বা যদি কোনো প্রয়োজন লাগে সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আমরা এখনই মেশিনটা চালু দিয়েছি, মাত্র এক বস্তা ময়দা আমাদের টেবিলে আসছে, তাই মালটা একটু কালো। এই প্রথম প্রথম এক বস্তা মাল আসছে, সেই জন্য আমরা এই প্রথম ডেলিভারি দিয়ে সেই প্রথম বস্তার মালটুকু আপনাদের সামনে দেখাচ্ছি। এবং কাজের কোয়ালিটির বিষয়টা অবশ্যই আপনারা জানেন, Shah jalal engineering workshop কোয়ালিটিতে কোনো ধরনের দুর্বল করে না, সেটা আপনারা ভালো করে জানেন। সেই লক্ষ্যে আমরা এই ভিডিওগুলো করে থাকি। এখানে বডির প্লেটটাও আমরা এক ইঞ্চি দিয়েছি, রোলারটা দিয়েছি অরিজিনাল পাঞ্জাব, এবং অন্যান্য কাজগুলো আপনাদের চোখের সামনে আছে। আমি এখানে বলে কোনো ধরনের কিছু নাই। আমরা এখন ডেলিভারি কম দিয়েছি, কারণ আমাদের মেশিন সব এখনও রান হয়নি। শুধু মেশিন রান করার জন্যে আমরা ডেলিভারিটা একটু কম দিয়ে প্রোডাকশনটা দিচ্ছি। যদি কোনো ধরনের ত্রুটি থাকে রানিংয়ে, সেই ত্রুটিগুলো সলভ করার জন্যে আমরা এই কাজটা করেছি। আজকে আমাদের উদ্বোধন হয়েছে। এখানে পাতা বসি আসে, সেই পাতা বসির টেবিলটা, বসিটা এখনও কমপ্লিটলি হয় নাই, তাও আপনাদেরকে দেখাচ্ছি। যারা ছোটো ধরনের মেল করবেন বা মেল করতে আগ্রহী, অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে সুন্দরভাবে মেল তৈরি করে এবং প্রোডাকশন দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে আসব। আর যারা হয়তো ছোট্ট আকারের মেল করার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই দেখেন একদম ছোট্ট, একদম অল্প জায়গা, স্বল্প জায়গার ভিতরে আমরা মেলটা কমপ্লিট করেছি। এখানে আমাদের সাইলো থেকে যে গমটা আসে, সেই গমটার জন্য হাওয়ার মাধ্যমে লাইনটা করেছি। এখন দেখাচ্ছি শিফটার। দেখেন শুরুতেই আমরা বডির কাজটা দেখেছি, এখন আমরা মিলিং সেকশানের শিফটারটা দেখাচ্ছি। দেখেন একদম অল্প জায়গার ভিতরে আমাদের শিফটারও খুব সুন্দর কাজ করতেছে আল্লাহর রহমতে, কোনো ধরনের ঝামেলার সম্মুখীন হওয়া লাগেনি। আমরা প্রথম ট্রায়ালই হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হয়ে গেছি। তাই ভাই, যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করব, আমাদেরকে উদ্যোক্তার সন্ধানে আমরা এই প্রতিষ্ঠান নিয়ে আসি। আমরা ভালো উদ্যোক্তা তৈরি করতে পারলে বাংলাদেশের জন্য, আমরা আমাদের মাতৃভূমি স্বদেশের জন্য আমরা কিছু করার অবশ্যই পারবো। তাই যারা এই ময়দার মিল করার জন্য আগ্রহী, আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এটা আমাদের হাই স্পিড বুলার মেশিন, ওখানে চালনা মেশিন, ওখানে ব্রাঞ্চ চালনা মেশিন, এখানে চিকন বুসি এবং পাতা বুসি দুইটা লাইন সেপারেট করার জন্য এই ব্রাশ মেশিনটা, এবং ওখানে আছে ডাস্ট কালেক্টর এবং ব্রাশ মেশিন, দুইটা মেশিন পাশাপাশি। আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, দেখেন শিফটারটা একদম সুন্দরভাবে লড়তেছে, মালটা চালতেছে। এটার ভিতরেই আপনার ময়দা ভুসি সব কিছু চালনা করা হচ্ছে এবং শিফটারে গার্ডার, বল্টু, ওয়্যার বা বিভিন্ন পার্টসগুলো আমরা ফলো করেন। মেশিন চলতেছে, কোনো কাপা কাপি নাই, ফালাফালি নাই, সব কিছু সুন্দরভাবে। আর দেখেন গার্ডারও দিয়েছি আমরা অনেকেরই।